আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy-তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির ইলেকট্রন বিন্যাস। আজকে আমরা দেখব 21 থেকে 30তম মৌল অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক মৌলের ইলেকট্রন বিন্যাস। ভিউয়ার্স, আমরা চলো একটু বিষয়টা নিয়ে আলোচনা করে দেখি। ইলেকট্রন বিন্যাস, এখানে 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 5f। এগুলো আমাদের উপকক্ষপথ S, P, D, F, এগুলো উপকক্ষপথ, এগুলো অরবিটাল। এস অরবিটালে সর্বোচ্চ 2টা, পি এ সর্বোচ্চ 6টা, ডি এ সর্বোচ্চ 10টা আর এফ এ সর্বোচ্চ 14টি ইলেকট্রন থাকে। এই এস পি ডি এফ গুলোকে অনেক সময় ব্লক বলা হয়ে থাকে। 21 নম্বর মৌল অর্থাৎ স্ক্যান্ডিয়ামে প্রথমে 1s কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, তারপরে 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3s 3s 3p6, তারপরে 4s কাটা পড়েছে 4s2, তারপরে 3d কাটা পড়েছে 3d1। আমাদের 21 থেকে 30তম মৌলের ইলেকট্রন বিন্যাসে ডি ব্লকটি এসে থাকে। ডি ব্লক যখনই আসবে 21 থেকে 30তম মৌলে ডি ব্লক আসলে আমাদের মৌলটিকে সাজিয়ে লিখতে হয়। সাজিয়ে লেখা মানে হলো আমাদের এই পরবর্তী line 1s 1s 2s 2s 2p6 2p6 3s2 3s2 3p6, এই 3d1টি আগে আসবে আর এই 4s2টি এখানে পড়ে যাবে। এটা হলো সাজানো লাইন। টাইটেনিয়াম 1s, প্রথমে 1s কাটা পড়েছে 1s2, তারপরে 2s কাটা পড়েছে 2s2, 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3p6, 4s কাটা পড়েছে 4s2, 3d কাটা পড়েছে 3d2। এটা যেহেতু আমাদের ডি ব্লক আসছে সেহেতু সাজিয়ে লিখতে হবে। যে মৌলগুলো আমার সাজাতে হয়েছে তার নিচে আমি লম্বা টান দিয়ে রেখেছি। লম্বা টানের এখানে এই ডিটি আগে আসবে আর 4sটি পরে যাবে। এই হলো সাজানো লাইন। তারপরে 23 নম্বর মৌল হলো ভ্যানাডিয়াম। ভ্যানাডিয়ামের এখানে 1s সবার আগে কাটা পড়েছে 1s2, 2p কাটা, 2s কাটা পড়েছে 2s2, 2p কাটা পড়েছে 2p6, 3s কাটা পড়েছে 3s2, 3p কাটা পড়েছে 3p6, 4s কাটা পড়েছে 4s2, 3d কাটা পড়েছে 3d3। কেন এখানে আমার 23টি হতে হবে? 2 4 আর 6 10, 2 12, 6 18, 2 20 আর 3 23। যেহেতু ডি ব্লকে গেছে সাজানো লাইন হলো এইটি, এই 3ডিটি আগে আসবে, 4s পরে যাবে। আর ক্রোমিয়াম, এই ক্রোমিয়াম হলো 24, যেটি ব্যতিক্রম মৌল ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। এখানে আমাদের 1s আগে কাটা পড়েছে 1s2, তারপরে 2s 2s2, 2p 2p6, 3।